Vrindavan এ এসে এই কৃষ্ণের ভক্ত প্রভুজি বিক্রি করছেন রোল, আর সেটা খাচ্ছেন হাজার হাজার ভক্তরা। এটা নিয়ে নেট দুনিয়ায় আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আমি আছি এখন শ্রীধাম Vrindavan এ, আর যেটা নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক রকমের প্রশ্ন, অনেক কনফিউশন রয়েছে, সেটি আজ কিন্তু আমরা দূর করে দেব। তো প্রিয় বন্ধুরা, এই যে প্রভুজিকে দেখছেন তিনি রোল বানাচ্ছেন, আর এনার পাশে এনার মাতাজি মানে এনার স্ত্রী, তিনি কিন্তু বিক্রি করছেন এখানে অনেক রকমের স্ন্যাক্স, পকোড়া। তো আপনারা ভাবছেন যে Vrindavan এ এসে এরা কৃষ্ণের ভক্ত হয়ে এরা রোল বিক্রি করছে, কি অবাক কাণ্ড, তাই না? একদম কনফিউশন হবেন না। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো Mayapur vlog আজ আপনাদের Vrindavan এর এই যে ফুড কার্টটি, যেটি আমাদের একটি বাঙালি ভক্ত দ্বারা পরিচালিত, সেটি নিয়ে আপনাদের সামনে ক্লিয়ার করবে। তো এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি সুন্দরভাবে একটি রোল তৈরি হচ্ছে। এই রোলটি কিন্তু 100% ভেজ, এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনও নেই। তাহলে আপনারা এটা নিয়ে বিভ্রান্ত কেন ছড়াচ্ছেন? একটা ভক্ত তারা বাংলা থেকে এসেছেন, এসে এখানে এসে Vrindavan এ এসে তারা ভক্তি করছেন, কৃষ্ণ নাম করছেন, আর আমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আসি আমাদের মধ্যে এই বাঙালি খাবার তারা কিন্তু তুলে দিচ্ছে। আর এখানে কিন্তু এসেছে বাঙালি ফুড ব্লগাররা এসেই কিন্তু খুব বাজে বাজে মন্তব্য করে গেছেন ইউটিউবের পিছনে গিয়ে। তো যাই হোক, আপনারা যারা এগুলো করছেন এটা করবেন না, কেননা তারা এখানে এসে ভক্তি করছেন, কৃষ্ণ ভক্তি করছেন, ছোট্টভাবে তাদের গরিবের সংসার তারা কিন্তু চালাচ্ছেন। তো প্রভুজির বাড়ি কিন্তু মেদিনীপুর, সেই মেদিনীপুর থেকে তারা কিন্তু সেই লকডাউনের সময় কিন্তু এই Vrindavan এ চলে এসেছিলেন। আর কিন্তু কৃষ্ণের প্রেমে পড়ে যাবার পর আর তারা কিন্তু বাড়িতে ফিরে যাননি। তবে তারা পিতামাতা আছেন, বিভিন্ন মন্দিরে তারাও সেবা করেন, কখনো কখনো Vrindavan এ এসে ছেলে বৌমার সঙ্গে এসে তারা কিন্তু কাটায়। তো যেমন রোলটা দেখলেন, ঠিক তেমনভাবে এখানে কিন্তু একটি মিক্সড ভেজ ফ্রায়েড রাইসও তিনি কিন্তু তৈরি করে থাকেন। আর আমরা যারা অনেক সময় বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে গিয়ে আমাদের খাবার সামর্থ্য হয় না, তখন আমরা তো এইসব ছোট ছোট ফুড কার্টগুলো আমরা বেছে নিই। তো খেতে খুবই ভালো, আপনারা ভাববেন না রাস্তার উপরে একটি ফুড কার্ট খেতে একদমই বাজে, একদমই না। এখান থেকে খাবেন, বাঙালির স্বাদ পাবেন। শুধুমাত্র ফ্রায়েড রাইস বা পানির রোল, ভেজ রোল বা মাঞ্চুরিয়ান রোল এমনটা তৈরি হয় এমনটা নয়, স্যান্ডউইচ পাওয়া যায়, পাওভাজি পাওয়া যায়, তাছাড়া এখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স, পকোড়া, বিভিন্ন রকমের নুডলস, অনেক কিছুই এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা ভাবছেন Vrindavan এ এসে প্রভুজির কাছে কেমনভাবে আসবেন, এটা তো সবথেকে বড় কোশ্চেন। তো চলুন সেটা এখন আমরা ক্লিয়ার হয়ে যাই। এটি Vrindavan যে ইস্কন মন্দিরটি রয়েছে, সেই ইস্কন মন্দিরের একদম কাছে অবস্থিত। রেস্টুরেন্টটির নাম গোবিন্দাস প্রসাদম। প্রসাদম কেন বলা হয় আপনারা তো কিনে খাচ্ছেন। দেখুন এনারা যে জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছে ভগবানকে অফার করে, তারপর কিন্তু এই স্থানে ওনারা নিয়ে আসেন।
আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন, আমিও যেন Vrindavan এ চলে আসতে পারি। এরকম ছোট্টখাট্ট একটা ফুড স্টল বা ফুড কার্ট আমি করতে চাই, এটা আমার ভীষণ একটা আগ্রহ। আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন। সমস্ত কিছু ছেড়ে পেড়ে আমি কিন্তু Vrindavan এ চলে আসতে চাই, শ্রীকৃষ্ণে এবং রাধারানীর চরণে যেন আশ্রয় পাই। রাধারানী আমাকে আশীর্বাদ প্রদান করুন, আমি যেন সমস্ত কিছু ছেড়ে পেড়ে এই স্থানে চলে আসতে পারি। তো প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতেই পারলেন ইস্কন মন্দিরের একদমই কাছে এটি অবস্থিত। এখানে রয়েছে ঠিক পরিক্রমা মার্গের পাশেই রয়েছে এই প্রভুজির স্টলটি। তো ইস্কন মন্দির থেকে বেরিয়ে আপনারা ধরুন প্রেম মন্দিরের দিকে যাচ্ছেন, তাহলে দেখবেন এই যে স্টলটি, ফুডকার্টটি, এটি আপনার রাইট সাইডে পেয়ে যাবেন। মন্দির থেকে বেরিয়ে 2 থেকে 3 মিনিট লাগবে পায়ে হেঁটে। ঠিক প্রভুজিরা যেখানে বসেন তার পেছনেই রয়েছে একটি এখানকার স্কুল রয়েছে। তো স্কুলটার নাম এই মুহূর্তে আমার মনে নেই, তবে এখানে এই একটাই স্কুল রয়েছে ইস্কন মন্দিরের পাশে। ঠিক স্কুলটার সামনেই কিন্তু এনারা বসে থাকেন। সন্ধ্যা টাইমে এনারা বসেন, আর মোটামুটিভাবে 10টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন সারাদিন কেন থাকে না? কেননা Vrindavan এ কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, কারণ রাস্তার পাশে এরকমভাবে ঠেলা নিয়ে আপনি বসতে পারেন না। তো এর জন্য আপনাকে মাঝে মধ্যেই কিন্তু পুলিশ এবং প্রশাসন এসে এদের ঠেলা গাড়ি ধরে নিয়ে চলে যায়। তো যেগুলো কিন্তু ভীষণ বেদনাদায়ক, কেননা এই ছোট্ট একটা স্টল করে তারা সংসার চালাচ্ছেন। যদিও বা বিভিন্ন রকম বুঝতেই পারছেন বিভিন্ন তো ভিড়ভাট্টা হয়, যে প্রশাসনও তো চায় যে ভিড়ভাট্টাগুলো মেক আপ করার জন্য, এবং প্রশাসনিক অনেক ব্যাপার স্যাপার রয়েছে। যদিও বা রাস্তার পাশে ফুটপাতে এরকম ছোটোখাটো দোকান না থাকলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমরা যারা গরিব মানুষ, তো তাদেরকে খাবার জন্য অনেক প্রবলেমে পড়ে যেতে হয়। কেননা আমরা তো বিভিন্ন বড় রেস্টুরেন্টে গিয়ে আমরা খেতে পারি না, কেননা বড় রেস্টুরেন্টকে খেতে গিয়ে আমাদের মিনিমাম 500-1000 টাকা কখন বেরিয়ে যাবে আমরা নিজেরাও বুঝতে পারবো না। আর জানেন Vrindavan ভ্রমণ করতে এসে অনেক টাকাটাই বেরিয়ে যায়, কেননা এখানে যদি আপনি রুম রেন্ট নেন 500 থেকে 1000 টাকার মধ্যে আপনাদের রুম রেন্ট নিতে হবে। তাছাড়া বিভিন্ন স্থানে ফ্রিতে খাবার তো ঠিক মিলেই যায়, কিন্তু অনেক সময় বিভিন্ন স্থানে দর্শন করতে গিয়ে সেই খাবারের টাইমিংগুলো চেঞ্জ হয়ে যায়, যে কারণে কিন্তু আমাদের বিভিন্ন নিরামিষ ভক্তদের রেস্টুরেন্ট আমাদের কিন্তু বেছে নিতে হয়। আর তখন কিন্তু 200-250 টাকার নিচে থালি পাওয়া যায় না, তাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। তো আমি যত জায়গায় ঘুরেছি সব জায়গায় ঘুরে ফিরে আমি একটাই জিনিস উপলব্ধি করতে পেরেছি যে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং আমাদের মায়াপুর, নবদ্বীপ বিভিন্ন স্থান রয়েছে, সেসব স্থানে কিন্তু খাবারের দাম তুলনামূলকভাবে অনেক কম। তবে হ্যাঁ, ফ্রিতে যে স্থানগুলো ভান্ডারা দিয়ে থাকেন, যেমন ইস্কন মন্দিরে সকাল 9টা দুপুর 1:30টার সময় এখানে কিন্তু ইস্কন মন্দিরে কিন্তু ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। ইস্কন গোশালাতে বসিয়ে আপনারা যতটা পারবেন প্রসাদ পেতে পারেন। এছাড়া বিভিন্ন রকম মঠ মন্দির রয়েছে, সেই স্থানে অনেক রকমের ভান্ডারা দিয়ে থাকেন, সেখান থেকে কিন্তু আপনারা খেলে পরে কোনো রকম কোনো অর্থ দেওয়া লাগে না। তবে একটা কথা বলবো, Vrindavan এ গিয়ে আপনারা যদি ভাবেন ফ্রিতে খাবো, তো এটা উচিত নয়, কেননা এটা আপনারা কিন্তু একটা দেনা পড়ে গেলেন। তো এটা আপনারা করবেন না, যেখান থেকেই প্রসাদ পান না কেন সেখানে কিছু পরিমাণের প্রণামী আপনারা দিয়ে আসবেন। তো যাই হোক, আমাদের আজকের আলোচ্য বিষয় এই প্রভুজিকে নিয়ে। তো নিয়ে আপনারা যারা সমালোচনা করেছেন, আপনারা যারা বলেছেন যে Vrindavan এ গিয়ে কৃষ্ণ ভক্ত হয়ে তাও কিনা আবার ইস্কনের ভক্ত, তারা আবার বিক্রি করছেন রোল, এটা সেটা অনেক মন্তব্য করেছেন। তো এই মন্তব্যগুলো করবেন না, ডিটেলস জানবেন। এবং আপনারা যারা মানে ব্লগার, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে যাওয়া, একটা নয় দুটো নয় প্রায় 4-5টা চ্যানেলে এই ভিডিওটি পোস্ট হয়েছে, যে কারণে আমি পোস্ট করতে বাধ্য হয়েছি। যে এই যে স্থানে যে এরকম দেখছেন মাঞ্চুরিয়ানটা ভাঙছে, বলছে চিকেনের টুকরো, আবার এদিকে রোলটাকে মানে বিভিন্ন রকমের ইয়ে করছে, বলছে চিকেন রোল, তারপর বলছে বিভিন্ন রকম যে এলাকা ইস্কনের ভক্ত, কৃষ্ণ ভক্ত, কিন্তু তারা দূরে গিয়ে এরকমভাবে খাওয়াচ্ছে। দেখুন দেখুন কি অবস্থা। তো যাই হোক, তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম স্টেপ নেওয়া উচিত। তো এখন সোশ্যাল সাইটের যুগ, কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে গেলে আবার অনেক রকমের সমস্যা চলে আসে। তো যাই হোক, যারা নিন্দুক তারা তো ওরকম করবেনই। তো আমাদের উচিত আমরা যারা বিচার করি, আমরা যারা ভাবি যে কারোর কথা শুনে আমরা রাজি হয়ে যাই, বিশ্বাস করে ফেলি, এগুলো বিশ্বাস করবেন না, নিজেরা একটু যাচাই করবেন, তারপর না হয় বিচার করবেন। কেননা দেখুন, কারণ একটা মানুষকে নিয়ে বিভ্রান্ত করা মানে তাদের তো একটা ক্যারিয়ারের ব্যাপার থাকে। কারণ ছোট্ট একটা দোকান চালায় তারা, এইভাবেই তারা সংসার চালায়, যার মধ্যে দিয়ে তাদের রয়েছে ঘর ভাড়া, একটি বাচ্চার স্কুল, তারপর রয়েছে তাদের পোশাক আশাক, নিজেদের খাওয়া দাওয়া, অনেক কিছু। কেননা ইউপির মতন জায়গায়, Vrindavan এর মতন জায়গায় তারা রয়েছেন, তাদের কিন্তু অনেক খরচা রয়েছে, তাই না বলুন? তো এগুলোকে আপনারা তো একটু বিচার বিবেচনা করবেন, তাই না? তো এখানে কিন্তু খুব কম দামের মধ্যে মোটামুটি 30-35 টাকা, 30 টাকার মধ্যে আপনারা হাফ প্লেট চাউমিন পেয়ে যাবেন। মাতাজির কাছে বিভিন্ন রকমের পকোড়া পেয়ে যাবেন, পনির পকোড়া, আলুর পকোড়া, বিভিন্ন রকমের চিজ বল, এরকম অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন। তো এছাড়া আপনাদের বলেছিলাম যে রোলটি, আর এই রোলটিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মাঞ্চুরিয়ান রোল আছে, পনির রোল আছে, তারপর আপনার পুরো মানে ভেজ রোল, ভেজ রোলের মধ্যে শুধুমাত্র ভেজিটেবল থাকবে, ক্যাবেজ থাকবে, ক্যারট থাকবে, শসা থাকবে, সস থাকবে। আর ভাবছেন সসগুলো বাইরে থেকে কেনা, না একদমই নয়, সসগুলোকেও কিন্তু উইদাউট অনিয়ন গার্লিক পুরো ফ্রেশ। কারণ এখানে আপনারা যাই দেখবেন সম্পূর্ণ কিন্তু ভেজ 100% উইদাউট অনিয়ন গার্লিক। মাথায় রাখবেন, কোনো রকম কোনো পেঁয়াজ রসুন কিন্তু এখানে ইউজ হয় না। কারণ এখানে যা দেখছেন সম্পূর্ণ কিছু বাড়ি থেকে আগে একটা একটা করে ভগবানকে অফার করে তারপর কিন্তু এনারা এই স্থানে নিয়ে আসেন। যে কারণে কিন্তু এদের এই ফুডকার্টটির নাম দিয়েছেন এনারা গোবিন্দাম প্রসাদাম। কত সুন্দর নাম, তাই না বলুন? এটাই তো ভক্তদের একটা লক্ষণ, তাই না? তারা যা কিছুই করবেন সমস্ত কিছু কৃষ্ণ কেন্দ্রিক করে তুলবেন। তো আপনারা আসুন, এসে এখান থেকে একবার হলেও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। কেননা বাঙালি মানুষ, এখানকার টেস্ট আপনারা বাঙালিয়ানা টেস্ট পাবেন। কেননা Vrindavan এ এসে এমন এমন জায়গায় আমরা এত দাম দিয়ে খাবার খেয়ে নিই, কিন্তু তার কোনো টেস্ট আমরা পাই না। তো তার জন্য এসব জায়গায় ট্রাই করে দেখতে পারেন। রাধে রাধে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog আগামীকালই আবার মায়াপুরে ফিরে যাবে। এরপর হয়তো আপনাদের আবারও কার্তিক মাসে আসারও একটা প্ল্যান রয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। রাধে রাধে, জয় শ্রীল প্রভুপাদ, জয় Vrindavan ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীকৃষ্ণ।